আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতির কি খেলা দেখেন, এখানে রাস্তা ছিল, দুই পাশে তালগাছ ছিল, মানুষের বসত ভিটে ছিল, কিন্তু দেখেন নদী ভাঙনের কারণে শুধু একটা তাল গাছ দাঁড়াই আছে, আর বাদ বাকি যা ছিল সব নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এই যে তাল গাছটা আছে সেটাও নদী গর্ভেই চলে যাবে, কারণ এখানে যত গাছ গাছটা যা ছিল মানুষের বসত ভিটে সব নদী গর্ভে গেছে। এই যে দেখেন তাল গাছটা শিকড় অলরেডি বের হয়ে গেছে, এত বড় তাল গাছ সেটা নদী গর্ভে চলে যাবে, কারণ এখানে কোনো বালুর বস্তা দিয়ে বেড়িবাঁধ দেওয়া নাই, কোনো অবদা নাই, কোনো পাইলিং দেওয়া নাই। অর্থাৎ দেদারসে এখান থেকে নদীটা ভাঙতেছে এবং এখান থেকে দৈনিক আপনার শত শত ট্রলার যাইতেছে, লঞ্চ যাইতেছে, সেই ধাক্কাটাও কিন্তু নদীর পাশে লাগে, যার কারণে আরও বেশি ভাঙে নদীর যে স্রোত, সেই কারণে। এখানে একটা সুলিশ বা কালভার্ট জাতীয় একটা জিনিস ছিল, সেটাও নাই, দেখেন সেটাও শেষ এখানে। এবং এইদিকে যত দেখেন তাল গাছ দেখেন বা অন্যান্য গাছ দেখেন, এগুলোও কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যাবে। কত সুন্দর সুন্দর গাছ ছিল এখানে, কত ভালো একটা প্রকৃতি, সেটা কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে যেতেছে। এটাই আসলে প্রকৃতির খেলা দেখেন, এদিক দিয়ে ভাঙে আবার নদীর ওই পাশ দিয়ে কিন্তু গড়ে, কিন্তু কিছু করার নাই। কত মানুষের স্বপ্ন যে ধূলিসাৎ হয়ে গেছে নদীতে। আর নদীতে যারা জেলে, যারা মাছ ধরেন, তারাও আগের মতো এরকম মাছ পাইতেছেন না। জানি না কি কারণে এখানকার মানুষের জনজীবন আসলে খুব দুর্ভোগের ভিতরে পড়ছে। এখানকার যারা থাকে বসত ভিটা করতো, নতুন জায়গায় যাবে জমি কিনবে, সেই অ্যাবিলিটিও তাদের নাই। তো যার কারণে তারা আসলে বড় বিপদে আছে। দেখেন কি কি পরিমাণে গাছ গাছটা এখান থেকে তাদের কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ধারণা করতে পারেন এখন। দেখতেই পাচ্ছেন যে আসলে কীভাবে ভাঙতেছে, এই যে গাছ গাছটা যা ছিল সব নদী গর্ভে যাইতেছে। আহ, কত মানুষের স্বপ্ন। এবং এখন যে ভবনটা দেখতেছেন, এই যে নীল ভবন, এটা কিন্তু একটা স্কুল, প্রাইমারি স্কুল। এটা হয়তো বা 2-1 মাস বা 6 মাসের ভিতরে এটাও ভেঙে যাবে। সামনে যেখানে স্কুলের রাস্তা ছিল কোনো কিচ্ছু নেই, সব কিছু নদীর গর্ভে চলে যেতেছে। যে এই যে গাছ দেখতেছেন, এগুলো নদীর ভিতরে চলে যেতেছে, বাঁশঝাড় এটা সব কিন্তু নদীর ভিতরে চলে যেতেছে। তো নদী সব নিয়ে নিল। এটাই নদীর খেলা, একদিক দিয়ে নিয়ে নেয় আর একদিক দিয়ে দিয়ে দেয়, ওদিক দিয়ে চর জাগে, এদিক দিয়ে ভাঙতেছে। তো ভাই ভাঙতেছে ভাঙতেছে, যদি কর্তৃপক্ষ এটার ব্যবস্থা না নেয় তাহলে আশা করা যায় যে আমাদের এই বসত ভিটা কিছুই থাকবে না, সবগুলোই আসলে নদী গর্ভে বিলীন হয়ে যাবে।